আপনার পরিচয়?
টুটুল মল্লিক, সদস্য, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ।
বলছি, আপনার এলাকায় বহুদিনের একটি মাঠ সংস্কারের কাজে উদ্যোগী হলেন আপনি, কি বলবেন?
দেখুন, এই মাঠটা দীর্ঘ 25 বছর নিষ্ক্রিয় অবস্থায়, একটা বন হগলা, এক কোমর জল ছিল। এই মাঠের দীর্ঘ ইতিহাস আছে। এই মাঠে আমরা ছোটোবেলায় ফুটবল প্র্যাকটিস করেছি, এই মাঠে বড় বড় টুর্নামেন্ট হয়েছে। আমরা এখান থেকে প্র্যাকটিস করে ভারতবর্ষের বিভিন্ন স্টেটে খেলেছি, কলকাতা মাঠে 15 বছর খেলেছি, ন্যাশনাল লেভেলের ইউনিভার্সিটি খেলেছি। এই মাঠ থেকে আমাদের খেলোয়াড় জীবন শুরু। কিন্তু দীর্ঘ 25 বছর এই মাঠটা সংস্কারের অভাবে এই মাঠের টোটাল খেলাধুলা বন্ধ ছিল।
বলছি, এই মাঠটা সংস্কার হলে কোন কোন এলাকার মানুষ এই খেলা এখানটা ব্যবহার করতে পারে?
এই বিধানসভা ছেড়ে আশেপাশে প্রায় বিভিন্ন এলাকা, শহীদ মাতঙ্গিনী, কোলাঘাট বিধানসভা অঞ্চল, 6-7টা অঞ্চল, এবং শুধু তাই নয়, নাওপালা মাঠে প্র্যাকটিস হয় এখন, সেখানে বাইরে থেকে ভোগপুর ফোগপুর থেকে বিভিন্ন জায়গা থেকে প্লেয়াররা প্র্যাকটিস করতে আসে। তো একটা মাঠ, খেলার মাঠ যখন শুরু হয়, সেখানে যদি ভালো প্র্যাকটিসের ব্যবস্থা করা হয়, ভালো কোচ আনা হয়, তখন কোনো এলাকার মধ্যে সেটা সীমাবদ্ধ থাকে না। এমনও হতে পারে দেখবে খড়গপুর থেকে প্লেয়ার প্র্যাকটিস করতে আসছে। ফলে কোনো এলাকার মধ্যে সীমাবদ্ধ, খেলার পরিবেশ তৈরি হলে, ভালো ক্যাম্প তৈরি হলে বিভিন্ন এলাকা থেকে ফুটবলাররা এখানে প্র্যাকটিস করতে আসবে বা প্রশিক্ষণ নিতে আসবে।
বলছি, স্থানীয় ক্লাব ও ক্রীড়া কর্মীরা কি এই মাঠ ব্যবহার করতে পারবে সংস্কার?
সমস্ত ক্রীড়া মাঠ মানে তো শুধু ফুটবল মাঠ নয়, মাঠ মানে সেখানে খেলাধুলার একটা পরিবেশ সৃষ্টি করা। সেটা এই পাশে বাবুয়া প্রাইমারি স্কুল আছে, সেটা ওই বাচ্চারা টিফিনে খেলতে পারে না, স্পোর্টসের সময় তারা তাদের জেলাব্যাপী সাব ডিভিশনব্যাপী যে স্পোর্টস হয় তারা অংশগ্রহণ করে, কিন্তু কিছু হতেই পারে না, তার কারণ মাঠ নেই, প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা নেই। ফলে এখানে স্পোর্টস হবে, ক্রিকেট হবে, বিভিন্ন মানে খেলার মাঠে যতগুলো খেলা হয় সমস্ত রকম খেলাই মাঠে হবে।
বলছি, আপনাদের যে এই যে উদ্যোগ, সংস্কারের উদ্যোগ, তরুণ খেলোয়াড়দের জন্য কতটা সহায়ক হবে বলে আপনি মনে করেন?
তরুণ খেলোয়াড়দের মধ্যে তো 100% সহায়তা, তার কারণ এখান থেকেই তো প্র্যাকটিস করবে, এখান থেকেই বড় হবে, এখান থেকেই কলকাতা মাঠে যাবে। সে কলকাতা মাঠে গিয়ে অনেক বড় ফুটবলার হতে পারে, জাতীয় লেভেল, স্টেট লেভেল খেলতে পারে, ISL খেলতে পারে। আগে তাকে স্টার্ট করতে হবে, সেই স্টার্টিংয়ের জায়গাটাই এখন এতদিন কোলাঘাটে ছিল না, সেটা শুরু হবে এখন।
বলছি, ভবিষ্যতে এই মাঠে জেলা বা রাজ্য স্তরের প্রতিযোগিতা আয়োজন করার কোনো পরিকল্পনা রয়েছে?
অবশ্যই আছে, জেলা স্তরে তো হবেই, রাজ্য স্তরেও আমি যদি মাঠ খুব 11 সাইড মাঠ একটা করতে পারি, তাহলে রাজ্য স্তরে কোনো একটা লিগ এখানে একটা খেলাতে পারবো। যদি স্টেডিয়াম হয়, সহায়তা হয়, কোনো রেল সহায়তা করে বা রাজ্য সরকার থেকে কোনো সহায়তা হয়, এখানে কলকাতার লিগেরও ম্যাচ হতে পারে।
বলছি, এই মাঠ সংস্কারের ফলে স্থানীয় যারা ব্যবসা করে অর্থনীতি কতটা চাঙ্গা হবে বলে মনে করেন?
দেখুন, খেলাধুলার পরিবেশ সৃষ্টি হলে বাইরে থেকে লোক আসবে, বাইরে থেকে লোক আসলে অবশ্যই অর্থনীতি চাঙ্গা হবে, দোকানদারদের বেশি বিক্রি হবে, একটা পরিবেশ সৃষ্টি হবে। সেই পরিবেশ সৃষ্টি করলে তো সবেরই উপকার হবে, ব্যবসার উপকার হবে, সাধারণ মানুষের উপকার হবে।
বলছি এই মাঠ সংস্কার করতে গিয়ে সবচেয়ে কোন কোন বড় বড় চ্যালেঞ্জের মুখোমুখি আপনাকে হতে হয়েছে?
সবথেকে বড় চ্যালেঞ্জের মুখ যেটা, সেটা হচ্ছে অর্থ। আমি কারোর কাছে কোনো সহায়তা না নিয়ে শুধুমাত্র মাঠটাকে প্রাথমিকভাবে সংস্কার করে একটা 25 থেকে 30 বছর পর একটা টুর্নামেন্ট করব, এই আশা নিয়ে, এই মনোভাব নিয়ে, সকলকে সঙ্গে নিয়ে, যারা ক্রীড়াপ্রেমী আছে তাদেরকে শুধুমাত্র সংস্কারের কাজ করছি। এই সংস্কার করতে গিয়ে বহু টাকার প্রয়োজন হয়। আমি ব্যক্তিগতভাবে নিজের পকেট থেকে এখন কিছু টাকা দিয়ে এই মাঠটা সংস্কার করে আগে খেলার পরিবেশ তৈরি করে একটা টুর্নামেন্ট চালাবো। তারপর বিরাট চ্যালেঞ্জ, বড় জায়গায় যেতে হবে মাঠটাকে আরও বড় করার জন্য।
বলছি এই মাঠের পুরো দায়িত্বে কারা থাকতে পারে?
দায়িত্বে সাধারণ মানুষ, যারা ক্রীড়াপ্রেমী, যারা খেলোয়াড়, তারাই থাকবে, তারাই রক্ষা, মানে তাদেরই একটা প্রাণ, মাঠ একটা তাদের খেলোয়াড়দের প্রাণ, তারাই রক্ষা করবে।
বলছি সাধারণ মানুষ থেকে শুরু করে সরকার, প্রশাসন, তাদের প্রতি আপনার কাছে আপনার কি বার্তা?
একটাই বার্তা, খেলার মাঠের অভাবে শিশু সমাজ অন্যদিকে মোড় নিচ্ছে, তাদেরকে মাঠে ফিরিয়ে আনতে হবে।
হুম।
মাঠে ফিরিয়ে আনার জন্য তাদের যতটুকু সাহায্য, সরকারের সাহায্য, প্রশাসনের সাহায্য, সাধারণ মানুষের সাহায্য, যাতে আর্থিকভাবে সাহায্য করে মাঠটা একটা সুন্দর 11 সাইড মাঠ করা যায় পরবর্তীকালে, সেটাই তাদের কাছে আবেদন।
এই মাঠটা ঠিক কোথায়? কোলাঘাটের কোথায় দাদা?
কোলাঘাট, এটা হচ্ছে কোলা 1 নম্বর অঞ্চল, কিন্তু কোলাঘাট রেল স্টেশনের সামনে এবং কোলাঘাট বাস ব্রিজের সামনে মাঠটা।
কোন মৌজার মধ্যে পড়ে এটা?
এটা মৌজা তো কোলা 1 অঞ্চল, বড়িশা মৌজা, গ্রাম বড়িশা।
আর গ্রামটা কোন গ্রামে পড়ে? বলছি আপনাদের সংস্কারের কাজ কবে থেকে শুরু হয়েছে এবং কতদিন চলবে?
দেখুন, এটা নিয়ে প্রায় শুরু হলো 15 দিন ধরে। এই মাঠটা জঙ্গলে পরিণত ছিল, জল ছিল, সেগুলোকে নিয়ে এখন যে পর্যায়ে আপনি দেখলেন, তুললেন, সেই পর্যায়ে আনতে প্রায় 15 থেকে 20 দিন সময় লাগছে। এরপরে আরও 15 দিন হবে, মাঝখানে বৃষ্টির জন্য এক সপ্তাহ কাজে বিঘ্নিত ছিল, আরও 15 দিন সময় লেগে একটা পরিবেশ তৈরি হবে, তারপর এই মাঠে টুর্নামেন্ট স্টার্ট করবো। একটা
বলছি মোট বাজেট কত সংস্কার করতে কত হতে পারে?
বাজেটের কোনো শেষ থাকে না, আপনি যেরকমভাবে তৈরি করবেন সেরকম বাজেট, ফলে বাজেটের কোনো শেষ থাকে না। আর বাজেট চিন্তা ভাবনা করলে আপনি কোনো কাজ করলে কাজ এগোতেও পারবেন না।
বলছি কী কী কাজ করবেন সংস্কারের পর?
খেলাধুলা, ফেন্সিং,
না, বলছি ঘাস লাগানো, গ্যালারি লেভেলিং হচ্ছে।
ঘাস লাগানো করতে হবে, ফেন্সিং করতে হবে, আর্থিক সহায়তা যদি সম্পন্ন বা সরকার সাহায্য করে, রেল সাহায্য করে, তাহলে গ্যালারি হবে। এবং মাঠে একটা যা জিনিস হয় সেই জিনিস তৈরি হবে। সাহায্যের যদি আসে উপর থেকে সবাই একত্রিত হয় তাহলে হবে।
আমার নাম আপনার
আমি টুটুল মল্লিক, আমি সদস্য, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ।
এটা কি আপনার ব্যক্তিগত উদ্যোগেই প্রথম স্টার্ট হবে।
এখন ব্যক্তিগত উদ্যোগে ফার্স্ট স্টার্ট করে ইচ্ছা আছে ঈদের পর একটা টুর্নামেন্ট করা, মহিলা টুর্নামেন্ট ফুটবল নকআউট, চারটে টিমের, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মহামেডান এবং শ্রীভূমি, এদের সঙ্গে কথা বলবো। এই চারটে মহিলা টিমের টুর্নামেন্ট করে প্রায় 30 বছর পর মাঠটা একটা খেলার পরিবেশ, খেলার জায়গা, টুর্নামেন্টের সূচনা হবে। তারপর বড় বড় চিন্তা হবে, বড় বড় ইচ্ছে হবে, পরে দেখা যাবে।